নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো ছাদ বাগানে চলে গেলাম সকালেই ফুল তোলার জন্য। তারপরে ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো করে নিলাম, আরতি করে নিলাম। এখন আমি আমার পরিচয়টা দিই। আমি কাকলি, আমি হুগলি জেলায় বাস করি। আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি। অনেকেই এটা রান্না করে খায় যদিও। তিল খানিকটা বেটে নিয়েছি। আর এই যে চাল গুঁড়ো, বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, এইগুলোকে ভালো করে আমি মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর তারপরে সেই মণ্ডটাকে ভালো করে তৈরি করে নিয়ে বড়ার আকারে ছোট ছোট করে আমি ওটা ভেজে নেব। প্রথমে বড়ার আকারে দিয়ে দেব। এগুলো এক পিঠ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি উল্টাবো না, অল্প অল্প করে ভেজে নেব। দিয়ে আবার উল্টো পিঠটা দিয়ে আর একবার করে ভেজে নেবো, এদিক ওদিক করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন এই কীভাবে ভেজেছি। তা আমার যেমন ভাবনা তেমন কাজ। অনেক দিন থেকেই ভাবছিলাম তিলটা নষ্ট হয়ে যাবে বর্ষাকাল, আমি তাই তিলটাকে বেটে বড়া করে নিলাম। তারপরে দুপুরে বিশ্রাম নেওয়ার পরে খাওয়া দাওয়া সেরে গেলাম ছাদে। ছাদে দেখুন আমার বোগেনভেলিয়াটা কি সুন্দর নতুন ফুল ফুটেছে, কুঁড়ি এসেছে ছোট ছোট অনেক। এইটা একটু বড় হয়েছে, কি সুন্দর না? আর গেলাম আকাশের ছবি তুলতে, গিয়ে দেখি আকাশের মুখ ভার, অন্ধকার হয়ে আছে। তাই আর আকাশের ছবি ভালোভাবে তোলা হলো না, মেঘলা আকাশেরই ছবি নিলাম। অন্ধকার হয়ে আছে মেঘলা আকাশের ছবি। দেখুন আকাশের কান্না পাচ্ছে, সেই জন্য মুখ ভার করে আছে। আর কিছুদিন আগেই আমরা দীঘা বেড়াতে গিয়েছিলাম জানেন। দেখুন এই গাড়িগুলো রাতের অন্ধকারে এত সুন্দর লাগছে, আর প্রত্যেকটা বাচ্চা দেখলেই বায়না করছে। আর বাচ্চারা যখন চেপে ঘুরছে, ওনাদের কাছে একটা করে রিমোট আছে, রিমোটের সাহায্যে গাড়িটা চলছে। আর খুব ভালোও লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে। আমার মেয়ে একটা টুপি পছন্দ করেছে, সেইটা পরে যে আমি হঠাৎ করে ছবি তুলছি।
তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ।
আর এই যে এখানে গিয়েছিলাম রাতের আলোয় বেশ জমজমাট, কি ভালো লাগছিল।
আমার মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ।
তখন একটু কবিতা করে উঠলাম, সেইটাই আপনাদের সামনে নিয়ে এলাম।
মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো।
কেমন লাগলো জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ।
আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন।